এদিক ঘোরো, শোনো না, শোনো না, এদিক ঘোরো।
আরে ছাড়ো তো, ধরবা না আমারে।
কি কইতাছো তুমি? আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, তোমার একটু আদর করবো না তো কারে করবো? শোনো না, উঠো।
তোমার মতো অমানুষের আদর আমার দরকার নাই।
রাগ করো কেন? তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, তাও আবার পোয়াতি। এমন সময় তোমার পাশে কে থাকবো কও আমি ছাড়া?
যে মানুষটা আমার অনাগত সন্তানের খেয়াল রাখে না, সে আমারে কিসের ভালোবাসে?
বুঝতে পারছি তুমি এখনো রাগ করে আছো না বউ? বিশ্বাস করো আমি সারাদিন যাই করি মনটা কিন্তু তোমার দিকে পড়ে থাকে, তোমার নিয়ে অনেক চিন্তা হয়।
দরকার নাই, আমারে নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। আমার ঘুমাইতে দাও, এমনিতেই আমার শরীরটা অনেক খারাপ, দুর্বল লাগতেছে।
বুঝতে পারছি তোমার রাগ এখনো কমে নাই। আচ্ছা যাই হোক, কামের কথায় আসি। তোমার বাপের টাকার কথা কইছিলা?
টাকা? কিসের টাকা? আমি তোমার জন্য আমার বাপের কাছে এক টাকাও চাইতে পারবো না।
আহা, বুঝতেছো না কেন বউ? এত কইরা বুঝায় কইতাছি, মানুষ তো বোঝে একটু। কয়দিন পর তোমার হাসপাতালে নিতে হইব, ডেলিভারি, তারপর আরো আনুষঙ্গিক ওষুধ টষুধ কত খরচ টরচ আছে না।